পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের সাত জাতের সাতটি আমের চারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আমাদের সাতটি চারা জাতের ভিতরে আমরা প্রথমে আপনাদেরকে যে জাতটি দেখাবো এটি হচ্ছে আম্রপালি। দেখুন এই চারাটি কত সুন্দর মোটা এবং গঠন। এটি আমাদের তিন ডালের চারা, অর্থাৎ তিন থেকে চারটা অথবা দুইটা ডাল থাকবে, যেগুলো আপনারা ছাদ কিংবা যে কোনো জায়গাতে লাগাইতে পারবেন। এইটাতে দেখছেন যে আমের মুকুল আছে। আর আমাদের আরেকটি বিশেষত্ব যে আমরা সাতটি জাতের ভিতরে যে কোনো দুইটা জাতে আমাদের আমের মুকুল থাকবে। তো আমরা এটা সরালাম। তারপর এটা হচ্ছে হাড়িভাঙা। দেখছেন এটা অনেক সুন্দর সুন্দর চারা, পাঁচ ফিট সাড়ে চার ফিট পাঁচ ফিট উচ্চতা। এটাতেও কিন্তু মুকুল আছে। এটা হচ্ছে গৌরমতি, যেটাতে এখন মুকুল সমৃদ্ধ। আর চলুন আমরা পরবর্তীতে আরো চারা আছে যেগুলো দেখাই। এটা এটা হচ্ছে হিমসাগর। দেখছেন যে আমাদের দেশি জাত হিমসাগর, কিন্তু আমটা অনেক সুস্বাদু। তারপর এখানে আমরা দেখছি যে এটা কত সুন্দর চার ডালের চারা। প্রতিটা চারাই কিন্তু একদম সুস্থ সবল এবং সুন্দর। এটিতেও এটিতেও অবশ্যই মুকুল আসছে। আমরা বলছি যে দুইটা চারায় মুকুল থাকবে, কিন্তু এটাতে বারো মাসি, ওই যে থাই কাটিমন যে বারো মাসি, সেই চারাটা দেখছেন যে প্রতিটা চারাই কিন্তু আমাদের পাঁচ ফুট। আর এই চারাটাও কিন্তু হচ্ছে চার পাঁচ ডালের, এটাতেও মুকুল মুকুল আসছে। তো আমাদের প্রত্যেকটি চারাই কিন্তু এই ধরনের একদম সেম টু সেম চারাগুলো দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা অফারটি উপভোগ করবেন, কারণ পুরো রমজান মাস জুড়েই থাকবে আমাদের এই অফারটা। আর এছাড়া আমাদের কাছে যে কোনো জাতের আমের চারা বা ফলের চারা, ফুল ফল সকল কিছুর চারা কিন্তু আমাদের কাছে পাবেন। তো চলুন আমরা আরো একবার সব জাতগুলো দেখাই। এই যে এটা দেখছেন যে কত সুন্দর উচ্চতা, আমার প্রায় আমার সমপরিমাণ একটা জাত। এটা হচ্ছে বারো মাসি, যেটা বারো মাস আম পাওয়া যাবে। এটা একটা গাছ, দেখছেন যে কত সুন্দর ছাদ এবং যে বাড়ির উঠানে আপনারা লাগাইতে পারবেন। এই জাতটাতে অবশ্যই মুকুল আছে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আম্রপালি, আম্রপালিটাতেও মুকুল আছে। আর আমাদের বিশেষ করে বেশিরভাগ আম্রপালি এবং বারোমাসি কাটিমনটাই মুকুল সমৃদ্ধ, সবটাই প্রায় মুকুল থাকবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা অর্ডার করুন অফার থাকতে থাকতে, যেহেতু সামনে রমজান মাস এবং পুরো রমজান মাস জুড়েই আমাদের এই অফারটা চলমান থাকবে।